নমস্কার ma'am, Dr. Kavita Mantry is a good doctor and smart lady. আমি অনামিকা রানী, বাংলাদেশ মিরপুর 10 থেকে এসেছি। আমি বাংলাদেশে অনেক ডক্টর দেখিয়েছি এবং প্রত্যেকটা ডক্টর আমাকে আশ্বাস দিয়েছে, তোমার ল্যাপ্রোস্কোপি করো, আইইউআই করো, অপারেশন করে। আমার অনেক সমস্যা ছিল, সে সমস্যাগুলো তারা সলভ করে দিবে এবং আমার বাবু কনসেপ্ট হবে। কিন্তু আমার কোনোটাই হয়নি। তখন আমি সব কিছু ছেড়ে দিয়ে ডক্টর কবিতা মন্ত্রীর সাথে সোশ্যাল মিডিয়ায় ঘেটে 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 ফ্যামিলি ক্লিনিক পেয়েছি। সেখানে অনেক ভিডিও দেখেছি এবং প্রত্যেকটা ভিডিওতে আমি দেখেছি ম্যাম কোনো সার্জারি ছাড়াই ট্রিটমেন্ট করছে। আমার অনেক বাংলাদেশি বোনেরাও এসেছে, তারাও সাকসেস পেয়েছে এবং কি একবার আইভিএফ ট্রিটমেন্ট করেই তারা সাকসেসফুল হয়েছে। তখন আমি ঠিক করলাম আমি কবিতা মন্ত্রীর কাছেই ট্রিটমেন্ট করব। কিন্তু আমি বাংলাদেশ যমুনা ফিউচার পার্কে যখন ভিসা নিতে যাই, সেখানে আমি প্রবলেম ফেস করি। ডক্টর কবিতা মন্ত্রীর ফ্যামিলি ক্লিনিক থেকে তারা ভিসা দেয় না। তখন আমি চিন্তা করলাম, আমি তাহলে ডক্টর কবিতা মন্ত্রীর কাছে যেতে হলে শিলিগুড়ির অন্য সেন্টারের নামে ভিসা নিয়েছি এবং সেখানে নিয়ম অনুযায়ী আমি 10 মিনিট ডক্টর দেখিয়েছি। ডক্টর দেখানোর পর থেকে 10 মিনিটের মধ্যে আমি ডক্টর কবিতা মন্ত্রীর ফ্যামিলি ক্লিনিক শিলিগুড়িতে চলে আসি এবং ম্যামের সাথে কথা বলি। ম্যাম আমাকে বলে যে তুমি এসেছো আমার কাছে, সব দায়িত্ব আমার, আমি সবটাই তোমার দেখব। আমি ম্যামের আশ্বাস পেয়েছি এবং ম্যাম আমাকে বলেছে যে তোমার সব কিছুই ঠিক হবে, তুমি টেনশন করো না। তোমার মতো অনেক বাংলাদেশি এসেছে আমার কাছে ট্রিটমেন্ট নিয়ে এবং প্রত্যেকে তারা সাকসেস হয়েছে এবং একবার আইভিএফ করে সাকসেস হয়েছে। অতএব তুমি কোনো টেনশন করবে না, আমি তোমার পাশে আছি। তুমি একাই থাকলেও আমি যে ট্রিটমেন্ট করব, তোমার হাজব্যান্ড না থাকলেও আমি সেই ট্রিটমেন্ট করব। তোমার হাজব্যান্ড প্রাইভেট জব করে, সেই সেক্টরে ছুটি নেওয়া অনেক কঠিন, তুমি তাকে চলে যেতে বলো, আমি আছি, আমি সব কিছু একাই দেখব। ম্যামের এই কথাতে আমি ভীষণ খুশি হয়েছি এবং ম্যাম আমাকে আশ্বাস দিয়েছে। 4 মাস ট্রিটমেন্ট করে আমি বাংলাদেশ থেকে এসে একাই ট্রিটমেন্ট করেছি, একাই ট্রান্সফারের সময় ছিলাম, প্রথম হার্টবিটে আমি একাই দেখেছি এবং এখন 4 মাস ট্রিটমেন্ট করে 3 মাসের টুইন্স বেবি নিয়ে আমি ম্যামের কাছে আছি এবং A to Z থাকতে চাই। ম্যামের কাছ থেকে সুন্দর বেবি নিয়ে আমি বাংলাদেশে যেতে চাই।
টুইন্স এসছে আর হার্টবিট এসছে কি না, অনামিকা?
হ্যাঁ, হার্টবিট সো বিউটিফুল। আমি সব বাংলাদেশি দিদি ভাই বোনেদের জন্য, আমার মতো যারা আছে, আমি বলবো যে সঠিক সময়ে সঠিক ডাক্তারের কাছে এসো এবং সঠিক ট্রিটমেন্ট নিয়ে সুন্দর বেবি নিয়ে আমাদের বাংলাদেশে ফিরে যাও। Thank you ma'am, thank you so much.
Thank you.